হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Imran tech poribar চ্যানেলের পক্ষ থেকে আমি আলিমরান গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটির টপিক হচ্ছে আপনারা কিভাবে নতুন নিয়মে সঠিকভাবে 2025 সালে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন। ওকে, তো চলুন আমি দেরি করব না, মূল কাজে চলে যাব। এর আগে বলে নেব, আপনারা যদি Imran tech poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে জিমেইল অ্যাপ্লিকেশনে। আমার স্ক্রিনটা একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করুন, আমাদের সকলের ফোনে কিন্তু জিমেইল অ্যাপ্লিকেশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাপ্লিকেশন, এখানে একটা ক্লিক করবেন। করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আপনাদের যদি জিমেইল অ্যাকাউন্ট খোলা থাকে তো এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো লোগোতে একটা ক্লিক করবেন, করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ওকে, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে কয়েক সেকেন্ড লোড নেবে, এভাবে চেকিং হবে। চেকিং হওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবেন। যেহেতু আপনারা নতুন অ্যাকাউন্ট খুলবেন সেক্ষেত্রে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করার পরে পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম MD, এরপরে লাস্ট নেম দেবো ইমরান। ওকে, তো এইভাবে নামটি দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মান্থ, ডে এবং ইয়ার। এখান থেকে আপনাদেরকে জন্ম তারিখ এগুলো সিলেক্ট করে নিতে হবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে এটা সেট আপ করে নিচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন জেন্ডার, ছেলে হলে মেল দিবেন এবং মেয়ে হলে ফিমেল দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নিচে নেক্সট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে আমি আমার নাম দিয়ে আমি জিমেইল অ্যাকাউন্ট খুলবো, সেক্ষেত্রে আমার নামটা দিলাম। তো নামটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার জিমেইল অ্যাকাউন্টটা এইটা নিচ্ছে না। এরপরে হালকা একটু আমি চেঞ্জ করে দিব। তো যদি যে কোনো নাম যদি না নেয় তাহলে একটু চেঞ্জ করে দিবেন, সাইডে কিছু সংখ্যা লাগিয়ে দিবেন। ওকে, তো আমি সংখ্যা লাগিয়ে দিচ্ছি। তো এইটা দেখি নেই কিনা। তো আমি নেক্সটে ক্লিক করব, একটু চেঞ্জ করে দেবো আর কি, 0070। তো আমি নেক্সটে ক্লিক করতেছি, দাঁড়ান। তো এই যে দেখতে পাচ্ছেন এটাও নিচ্ছে না। তো আরেকটু আমি চেঞ্জ করে দেবো, ইমরান লেখার পরে এখানে আমি খালিদ লিখে দেবো। ওকে, তো একটু চেঞ্জ করে দিচ্ছি, একটু সংখ্যাটাও আমি চেঞ্জ করে দিব। তো এখানে সংখ্যাটা আমি চেঞ্জ করে দিচ্ছি 2536। ওকে, এইটা দিলাম। দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এইটা নিয়ে নিয়েছে। ওকে, এরপরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো অবশ্যই 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে নেক্সটে আমি ক্লিক করে দেব। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন জিমেলটা তৈরি হয়ে গেছে। এরপরে আবারও আপনারা নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম দেখতে পারবেন, একটু নিচে চলে আসবেন। তো এখানে আপনারা I এগ্রিতে ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি আপনারা কিভাবে নতুন নিয়মে 2025 সালে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারা যদি Imran tech poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।